আরে এই যে শুনতেছেন, আপনি তো কাজে সবসময় ব্যস্ত থাকেন, আমি বাইরে বাজার করে নিয়ে আসি। আচ্ছা ঠিক আছে, নিয়ে আসো, আমার অফিসে দেরি হয়ে যাচ্ছে, আমি চলে যাচ্ছি অফিসে। তাই বলে ওই লোকটা অফিসে চলে যায়। তারপরে মেয়েটি বাজারে আসতে গেলে একটা লোক তাকে অন্য দৃষ্টিতে দেখতে থাকে এবং মেয়ের পিছনে পিছনে ফলো করতে লাগে। আইসক্রিম আলা, আমাকে একটা আইসক্রিম দাও। এই তো দিতেছি, এই নেন আপনার আইসক্রিম। তারপরও সেই লোকটি ওই দোকানে এসে তাকে ফলো করে। আরে ওই লোকটা শুধু আমাকে ফলো করতেছে, যেইখানে যাচ্ছি শালি আমার কাছে আসতেছে। অনেক টেনশনে আছি, আমার স্বামী তো আমাকে অনেক কষ্ট করে বাইরে যেতে দিয়েছে, যদি আমি তাকে বলে দিই তাহলে আমাকে বাইরেই যেতে দিবে না। এক কাজ করতে হবে, আমাকেই কিছু একটা করতে হবে, ওকে শিক্ষা দিব। তারপরে দরজা খুলে যখন বাইরে হাওয়া খেতে লাগে তখন ওই ছেলেটি নিচে থাকে। নিচে রাখা এই সাদা রঙের সাবস্ক্রাইব বাটনটি যারা টিপ দিয়ে সাবস্ক্রাইব করে দিবে তাদের মা যেন অনেকদিন বেঁচে থাকে। আর যারা এই ভিডিওতে লাইক এবং কমেন্টস করে যাবে তাদের যদি কোনো ইচ্ছা থাকে সেটা যেন পূরণ হয়, দোয়া করলাম তাদের জন্য। এই খারাপ ছেলেটি তারপরে নিচে ফলো করতে থাকে। ওই মেয়েটি দেখে তাকে বলে কি, আরে এ দেখি আমার বাসায় এখনো চলে এসেছে, ছেলে দেখি আমার বাসার সামনে চলে এসেছে, আমি এখন কি করব, একে একটা শিক্ষা দিতেই হবে। আর পরের দিন যখন মেয়েটি বাজারে যেতে লাগে তখন ওই ছেলেটি আবারও আসে। বন্ধুরা তারপরে কি হয় সেটা দেখলে তুমি অবাক হয়ে যাবে, কিন্তু সেটা দেখার আগে এখনই কমেন্টে পার্ট 2 লিখে সার্চ দাও।